দেখুন, দিদি না পারলেও যোগী যেটা পেরেছেন, ভুয়ো নথি দিয়ে চাকরি কয়েকশো শিক্ষককে বাতিল করতে যোগী আদিত্যনাথের পদক্ষেপ, কাড়া হবে বেতনও। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি রিপোর্টটা একটু পড়ে শোনাবো, একটু পড়ে শোনাবো দর্শক। দেখুন, যোগী আদিত্যনাথ ইউপির মুখ্যমন্ত্রী, তিনি কি পদক্ষেপ গ্রহণ করেছেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে কড়া পদক্ষেপ করল উত্তরপ্রদেশ সরকার। ভুয়ো নথি দিয়ে চাকরি পেয়েছেন এমন কয়েকশো শিক্ষকের চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মানে কোর্ট নির্দেশ দেয়নি, মুখ্যমন্ত্রী, ওখানকার সরকার নির্দেশ দিয়েছে। শুধু তাই নয়, সেই সব শিক্ষকদের কাছ থেকে বেতন কেড়ে নেওয়া হবে বলেও প্রশাসন সূত্রে খবর। রাজ্য প্রশাসন সূত্রে খবর, ভুয়ো নথি দেখিয়ে চাকরি পেয়েছেন এমন 382 জন শিক্ষককে প্রাথমিকভাবে চিহ্নিত করা হয়েছে। দ্রুত সেই সব শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। 2006 থেকে 2016 সালের মধ্যে যে শিক্ষক নিয়োগ হয়েছে তার মধ্যে একটি বড় সংখ্যা ভুয়ো নথি দেখিয়ে চাকরি পেয়েছেন বলে দাবি উত্তরপ্রদেশের পুলিশের এটিএস। রাজ্যের 48টি জেলায় তদন্ত চালিয়ে এই রকম 382 জন শিক্ষককে চিহ্নিত করেছেন তদন্তকারীরা। ইতিমধ্যেই জেলা শিক্ষা দপ্তরকে চিঠি দিয়ে সেই সব শিক্ষকদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে। গত 5 বছর ধরে শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে তদন্ত চালাচ্ছে এটিএস। তাদের দাবি, ভুয়ো মার্কশিট, জাল শংসাপত্র এবং জাল নথি দেখিয়ে শিক্ষকের চাকরি পেয়েছেন অনেকে। এবার সেই ভুয়ো শিক্ষকদের খুঁজে খুঁজে বার করার কাজ শুরু করেছে যোগী আদিত্যনাথের সরকার। প্রশাসন সূত্রে খবর, ইতিমধ্যেই দেবরিয়া জেলার 85 শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছে। ওই জেলা থেকেই আরো 52 জনকে চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়াও মথুরা থেকে 43 এবং সিদ্ধার্থনগর থেকে 29 জন শিক্ষককে চিহ্নিত করা হয়েছে। ফলে তারা যদি দোষী প্রমাণিত হন তাহলে চাকরি বাতিল তো হবেই, সেই সঙ্গে এতদিন পর্যন্ত যা বেতন পেয়েছেন তাও আদায় করা হবে বলে প্রশাসন সূত্রে খবর। এই সময়ে এই নিয়োগ দুর্নীতির অভিযোগ না, যে সময়ে এই নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে ঘটনাচক্রে সেই 2006 থেকে 16 সাল পর্যন্ত মায়াবতীর বহুজন সমাজ পার্টি এবং অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির সরকার ছিল উত্তরপ্রদেশে। 2006 সালে সমাজবাদী পার্টির সরকার ছিল উত্তরপ্রদেশে, মুখ্যমন্ত্রী ছিলেন মুলায়ম সিং যাদব। তারপর 2007 সালে ক্ষমতায় আসেন মায়াবতী। 2012 সাল পর্যন্ত তার সরকার ক্ষমতায় ছিল। 2012 থেকে আবার ক্ষমতায় আসে সমাজবাদী পার্টি, মুখ্যমন্ত্রী ছিলেন অখিলেশ যাদব। মানে এই সময়ের মধ্যে এত সব দুর্নীতি হয়েছে, ভুয়ো নথি দেখিয়ে চাকরি দেওয়া হয়েছিল, তাদেরকে চিহ্নিতকরণ করা হয়েছে এবং প্রমাণ জোগাড় করা হয়েছে যে হ্যাঁ, তারা ভুয়ো নথি দেখিয়ে চাকরি পেয়েছেন। তো সেই জন্য এখন যোগী সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তাদের তো চাকরি তো যাবেই, সেই সঙ্গে যেসব বেতন তারা তুলেছেন সেগুলো আদায় করা হবে। কারণ ভুয়ো নথি দেখিয়ে মানুষের টাকা তারা আত্মসাৎ করেছেন শিক্ষক সেজে, সেই জন্য তাদের বিরুদ্ধে এই পদক্ষেপ। এখন প্রশ্ন, যোগী সরকার পারলে দিদির সরকার কেন পারছে না? ওখানে তো কোর্টকে হস্তক্ষেপ করতে হয়নি, ওখানকার সরকার এটা সিদ্ধান্ত নিয়েছে। তো দিদির সরকার কেন সিদ্ধান্ত নিচ্ছে না? বরং দিদির সরকারকে তো আমরা অন্যরকম দেখছি। কোর্ট চাইছে বাতিল হোক, দিদি চাইছেন থাক, চাকরিগুলো থাক, চাকরিগুলো বজায় থাক, পুরো উল্টো। আসলে উল্টো হওয়ার কারণ রয়েছে, কারণ এরাই তো, এই সরকারই তো দুর্নীতি করেছে। আজকে যোগী সরকার যেটা ধরছে উত্তরপ্রদেশে, যদি ওই মায়াবতী বা মুলায়ম সিং বা অখিলেশ যাদবের সরকার যদি থাকতো তাহলে কি তাদেরকে ধরতো? আজকে যোগী সরকার এসেছে বলে তাদেরকে ধরা হচ্ছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। সেরকম এখানকার সরকারটাই তো দুর্নীতি করেছে, সুতরাং তারা আর কি ধরবে? চোর কি চোরকে ধরবে? হয় বলে তারা ধরবে না। তো যা চলছে আপনারা দেখছেন, কোর্ট চাইছে যারা এরকম সব ভুয়ো চাকরি পেয়েছেন তাদেরকে বাতিল করে সেই সব জায়গাতে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হোক। মানে কোর্ট চাইলেও সরকার সেটা চাইছে না। সরকার আবার নতুন সব পদ ক্রিয়েট করে যারা আরো চাকরি দাবিদার তাদেরকে চাকরি দেওয়ার চেষ্টা করছে, আর যারা ভুয়ো হিসেবে চাকরি করছেন তাদের চাকরিগুলোকে বজায় রাখার চেষ্টা করছে, মানে চোরেদের চাকরিও বজায় রাখার চেষ্টা করছে। এই হচ্ছে তফাৎ। ফলে এই সরকার ওইসব ভুয়ো চাকরি প্রার্থীদের চাকরি বাতিল করবে না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো একেবারে বাধ্য হয়ে বাতিল করেছে, কিন্তু সংখ্যাটা আরো অনেক। প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, এমনকি কলেজ সার্ভিস কমিশনেও এরকম অভিযোগ আছে, সংখ্যাটা অনেক। এইসব ভুয়ো মানে সব ভুয়ো নথি বা ভুয়ো সিস্টেমে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাঁচাতে এই সরকার মরিয়া, দিদির সরকার মরিয়া। ফলে এই সরকারের আমলে তাদেরকে চিহ্নিত করে বাদ দেওয়াটা মনে হচ্ছে না হবে, কারণ কোর্টও যেন কোথাও একটা অপারগ হয়ে পড়ছে। কোর্ট চেষ্টা করছে, অনেক রকমের সব তদন্ত করানোর চেষ্টা করছে, কিন্তু কোথায় সেই মানে একটা বেঞ্চ চেষ্টা করলে উপরের বেঞ্চে গিয়ে অন্য সব কারণ দেখিয়ে স্টে করে দেওয়া হচ্ছে, এই করে করেই চলছে স্কুলে, পুরসভাতে, সব জায়গাতেই দর্শক আপনারা দেখছেন। ফলে এই সরকার এদেরকে চিহ্নিত করে বাতিল করবে সেটা হবে না, হবে না ধরে নেওয়াই ভালো। ফলে ওই আর কি পরিবর্তনের অপেক্ষায় থাকতে হবে যে এই সরকার করবে না। যেমন ওখানে পরিবর্তন আসার পরে যোগী সরকার যেমন বাতিল করছে, এখানেও যখন পরিবর্তন আসবে, যদি শুভেন্দু অধিকারীরা সরকারে আসেন, তারা সেই কাজটা করতে পারবেন, এটা মোটামুটি আন্দাজ করে বলা যায় দর্শক। তখন হয়তো কোর্টকে অত বেশি মাথা ঘামাতে হবে না, সরকারই দেখবেন সিদ্ধান্ত নিয়ে ডিপার্টমেন্টকে দিয়ে এনকোয়ারি করিয়ে তদন্ত করিয়ে দেখবেন হয়তো তাদের সব চাকরিগুলোকে বাতিল করছে এবং যারা যোগ্য চাকরি প্রার্থী, যাদের চাকরি পাওয়ার কথা, তাদের চাকরিতে ঢোকাবে। এটা মোটামুটি দর্শক আন্দাজ করা যায়, কারণ এই সরকারের যা মানসিকতা, এই সরকার করবে না। যোগী সরকার যে হিম্মতটা দেখিয়েছে, এরা তো সেটা পারবে না। কারণ কি করে হিম্মত দেখাবে? নিজেরাই তো চুরি করেছে, নিজেরাই তো ভুয়ো পথে লোকজনদেরকে ঢুকিয়েছে, তো কি করে হবে? বরং আপনারা তো এটা দেখেছেন মন্ত্রিসভাতে ওটা পাস করানো হয়েছিল যে যারা চাকরি পেয়েছেন ভুয়ো সিস্টেমে তাদের চাকরি বজায় রাখতে হবে। দরকার হলে শিক্ষকের চাকরি যদি কেউ পেয়ে থাকেন, যদি সেখানে না রাখা যায়, অন্য জায়গায় অন্য ডিপার্টমেন্টের চাকরিতে তাদেরকে পাঠানো হবে, কিন্তু চাকরি তাদেরকে দেওয়া হবেই, চাকরিতে তাদেরকে রাখা হবেই। মানে এইরকম একটা প্রস্তাব পাস করানো হয়েছিল। ফলে এই তো সরকারের মানসিকতা। তো সেখানে আর সরকার নিজের থেকে বাতিল করবে এটা কেন ভাবা হচ্ছে? বাতিল যিনি করে দেখাচ্ছে তিনি হচ্ছেন যোগী আদিত্যনাথ। তিনি একেবারে দেখাচ্ছেন যে ভুয়ো পথে চাকরি টিকিয়ে রাখা যায় না, চাকরি বাতিল করা হচ্ছে এবং যে টাকা, যে বেতন তারা তুলেছেন সেই বেতনও আদায় করার মানে চলছে আর কি চেষ্টা। দর্শক কি বলবেন যোগী সরকারের এই যে পদক্ষেপ এবং এখানকার সরকারের যা মানসিকতা? দর্শক নিশ্চয়ই এইসব নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।